হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই কয়দিন আমি একটু ভালো ছিলাম না, তো বাচ্চাদের শরীর খারাপ থাকলে কি আর মা ভালো থাকে বলো? মেয়ে ছেলেটার ওই কয়দিন সর্দি লেগেছিলো, তো লাগার পর ওর দুদিন পর কমে গেলো, কমলো, তারপরে আবার মেয়েটার হলো, মেয়েটার হওয়ার পরে মেয়েটার কমলো, মেয়েটারও দুদিনে কমে গেছে, কিন্তু ছেলেটার পরশু দিন কী হয়েছে আবার, মানে স্কুল বন্ধ ছিল সেদিন আবার মাটি দিয়ে এই আবার ঠাকুর বানাবে, মানে ও মাটি দিয়ে স্কুল বন্ধ থাকলে এগুলো করবে। তো তারপরে এইটা জল ঠল কাদাগুলো মাটি হাতানোর জন্যই নাকি জানি না আবার বেক হয়েছে। তারপরে কালকে স্কুলে যাবে না বলছিল, শরীরটা খারাপ বলছে, তো আমি তবুও জোর করে আমি ভেবেছি পুজো আমাদের এখানে যে কালকে পুজোটা হলো, তো আমি ভাবলাম কি জানি আমরা পুজোতে যাব, তার জন্য আর মন চাইছে না, স্কুলে যাবে না, তো আমি জোর করে পাঠিয়েছি, আমি যাও তুমি আসলে পরে আমি যাব। তো জোর করে পাঠানোর পরে স্কুলে গিয়ে তো শুয়েই ছিল বলে, তারপরে আসলে পরে শুনলাম, আসলে পরে বাড়িতে দেখি, বাড়িতে যখন এসছে দেখি কি বাড়িতে শরীরে পুরো জ্বর, খুব জ্বর। তারপর ওষুধ ছিল ঘরে, খাইয়ে দিলাম। খাইয়ে দেওয়ার পরে তো আমি যেহেতু একাই থাকি না, আমি সব সময় না ওষুধ ঘরে রাখি সব সময়, ধর যেটাতে ডেট পার হয়ে যাবে, যদি মানে শরীর খারাপ না হয় ফেলে দিলাম, কিন্তু বাচ্চাদের জন্য বিশেষ করে আর কি, আমারও মানে মোটামুটি আর কি, বিশেষ করে সর্দি জ্বর এগুলোর ওষুধগুলো আমি সবসময় ঘরে রাখি। একা থাকি না, বাড়িতে ছেলে মানুষ কেউ নেই, তো যখন রাতের কথা আসে তখন কি করব, গ্যাসের ওষুধটা এগুলো আমি সবসময় ঘরে রাখি। তো বলা তো যায় না কখন, আর রোগের তো টাইম টেবিল নেই, কখন চলে আসবে কখন হয়ে যাবে কোনো বলা যায় না। তো তারপরে আমি খাইয়ে দিয়েছিলাম ওকে, খাইয়ে দিয়ে তারপরে নিয়ে গেলাম ওখানে পুজোতে ছিলাম। তো থেকে থেকে এসে তারপরে যে তো এই কয়দিন তো খুবই মানে একটু ব্যস্ত ছিলাম, পুজোর ওখানে যাওয়া আসা করছিলাম না, তো কাজ করিনি, মনে করো বাড়ির কাজটা সেরে ওখানে গিয়ে বসে বসে থাকি, কাজ না করলেও তবুও তো বাড়ির কাজটা তাড়াতাড়ি করতে হয় তাই না, ওখানে গিয়ে বসে থাকলেও তো তাড়াতাড়ি কাজ সেরে যেতে হয়, যার জন্য আমি মানে ভিডিওটা করার সময় নেই, মানে এরকম আর কি। তো তার জন্য কি করেছি এই তিন দিন ধরে তোমরা হয়তো অনেকে ভাবছে যে মানে মানে অন্য অন্য বাচ্চা নাকি নাকি বা এরকম হয়তো ভাবতে পারো, মানে মেয়ের ছোট থাকতে ফটো, ছেলের ছোট থাকতে ফটো, এগুলো খালি মানে পোস্ট করছিলাম, ওদের ফটোগুলো দিচ্ছি আর কি, কারণ ছোটোবেলার ফটোগুলো দিচ্ছি, মানে এমন অবস্থা হয়েছে একটা ভিডিও মানে রিল বানাবো ভিডিও বানাবো তারও সময় নেই আর কি, এই অবস্থা। তো টাইমলি শুধু খালি এগুলো পোস্ট করে যাচ্ছিলাম। তো আজকের থেকে যাই হোক, আজকে পাপার শরীরটা ভালো আছে, জ্বর আর আসেনি, কালকে যে ওষুধ খেয়েছিল খাওয়াতেই কমে গেছে, আর জ্বর আসেনি। আর মেয়ের ভালোই আছে এখন, মেয়ের শরীর খারাপ নেই। কাশি একদিন সকালে খালি কাশি দেখেছিল, হয়েছিল, ঘুম থেকে উঠে কাশ মানে কাশছিল, তো ওষুধ নিয়ে আসছি, পরের থেকে ওষুধটা দেখেই নাকি কমে গেছে জানি না, আর কাশি টাশি নেই। তো কাশি নিয়ে আর ওষুধটা খাওয়ানোর প্রয়োজন নেই, খাওয়াইনি। তো কিসের জন্য বা সকালে এরকম সকালটা এরকম হলো বুঝতে পারিনি, তো আমি ভয় পেয়ে গেছিলাম। তো কাশির ওষুধটা ঘরে ছিল না, সেদিনকে নিয়ে আসছি। তো ওষুধটা খাওয়ানোর প্রয়োজন হয়নি, কমে গেছে। তো বাচ্চাদের শরীর খারাপ থাকলে তো আর শান্তি পাওয়া যায় না বলো, তার জন্য মানে কিছু একটা হলো আমার নিজের হলো তো ধৈর্য ধরি, কিন্তু ওদের কিছু হলে আমি আগেই দৌড়ে যাই। দিনে দিনে যা আনবো দিনে দিনে গিয়ে নিয়ে আসবো, রাত্রে পরে অসুবিধা হবে না, তখন কোথায় যাব কি করব সমস্যায় পড়ে যাব। তো চলো সবাইকে টাটা।